স্কুল ছুটির পর রাস্তার পাশে আমার প্রাক্তন প্রেমিককে দেখে আমি চমকে উঠলাম। তার সাথে দশ বছর আগে আমার ব্রেকআপ হয়েছে, যাকে ছেড়ে দিয়ে দশ বছর আগে আমি একটা অমানুষকে বিয়ে করেছিলাম। আমার বিয়ের এক বছর পরে আমি যাকে এত করে খুঁজলাম, আজ সে আমার সামনে। সেই মানুষটাই আমি যে স্কুলে মাস্টারি করি সেই স্কুলে এসেছে তার মেয়েকে আজ নিতে। তার নাম ছিল কানন। তার পোশাক আশাক দেখে মনে হচ্ছে সে কোনো বড় অফিসের অফিসার হবে। ভাগ্যিস আমি বোরখা পরা ছিলাম, ও যাতে আমাকে চিনতে না পারে সাথে সাথে আমি মুখ ঢেকে ফেললাম। ও মেয়েকে নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, হয়তোবা গাড়ির জন্য অপেক্ষা করছে। ওর সাথে কেনই বা আমি ব্রেকআপ করলাম, কেনই বা একটা অমানুষকে বিয়ে করলাম, সেসব কথা আমি পরে জানাচ্ছি। নিশ্চয়ই ওর মেয়ে যেহেতু আমার স্কুলে পড়ে সেহেতু ওদের বাসাও কাছাকাছিই হবে। এই মুহূর্তে ওর সাথে কথা বলাটা ঠিক হবে না, কারণ এই মুহূর্তে সে আমাকে দেখলে কিছু একটা সিনক্রেট করতে পারে সে। কারণ দশ বছর আগে যেই আঘাত দিয়েছে আমি তাকে, সেই আঘাতের ক্ষত হয়তো এখনো শুকায়নি। এমন সময় দেখলাম সে বিরক্ত হয়ে পকেট থেকে মোবাইল ফোন বের করলো, তারপর কাকে যেন কল করছে। আমি আড়াল থেকে দাঁড়িয়ে সবকিছু দেখছি। সে ফোন করে একজনকে বলছে, হ্যালো সাকিব, তোমার গাড়ি নিয়ে আসতে কেন এত লেট হচ্ছে? অপর প্রান্তের ছেলেটি কি বলছে সেটা আমি শুনতে পাইনি, কিন্তু ততক্ষণে কানন আরো বেশি চিল্লাচিল্লি করতে লাগলো। তুমি বলেছিলে গাড়িটা ঠিক করে আনতে কয়েক মিনিট লাগবে, এতক্ষণ লাগে নাকি একটা গাড়ি ঠিক করে আনতে? সর্বোচ্চ দশ মিনিট, বড় জোর বিশ মিনিট, কিন্তু তুমি অফিস থেকে গাড়ি নিয়ে গিয়েছো প্রায় পৌনে দুই ঘন্টা। আমি মেয়েকে নিয়ে স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, তোমার আসতে আর কতক্ষণ লাগবে? বুঝতে পারলাম কানন তার নিজের গাড়ির ড্রাইভারের সাথে কথা বলছে, এবং এটাও শিওর হলাম সাথের মেয়েটি তার নিজেরই সন্তান। এরপর কাননকে বলতে শুনলাম, ঠিক আছে তুমি গাড়ি নিয়ে বাসায় চলে আসো, আমি অটোতে করে মেয়েকে নিয়ে বাসায় যাচ্ছি। একথা বলে মোবাইলের লাইনটা কেটে দিল। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আজ ওর বাসাটা আমি চিনে রাখবো। কিছুক্ষণ পর দেখলাম সে একটা অটোতে সিগন্যাল দিল। এরপর সে অটোতে করে তার মেয়েকে নিয়ে চলে গেল। কিন্তু আমাকে তো ওকে ফলো করতে হবে। আমিও একটা অটোতে উঠে ওর পিছন পিছন গেলাম। অটোতে উঠে আমার মনে পড়তে লাগলো সেই দশ বছর আগের কথা। দশ বছর আগে আমি কাননকে একটা রেস্টুরেন্টে ডেকে এনেছিলাম। আমার আসার আগে কানন এসে বসে আছে। আমার আসতে লেট হওয়াতে কানন বলল, এক ঘন্টা ধরে রেস্টুরেন্টে তোমার জন্য অপেক্ষা করছি, আমাকে আসতে বলে তুমি এত লেট করলে কেন? আমি বললাম, আমি তো তোমার মতন বেকার নই। আমার কথা শুনে কানন তখন হেসে দিল আর বলল, এই ম্যাডাম আপনিও কোনো কাজ কাম করেন না, শুধু লেখাপড়া করেন। আমি বললাম, সেটাও একটা কর্ম, কিন্তু তুমি লেখাপড়া শেষ করে এখনো কোনো কাজকর্ম করতে পারছো না, তুমি অকর্মা। কানন বলল, তোমার সাথে প্রেম করছি, এটাও তো একটা কর্ম। এরপর আমি বললাম, দেখো কানন, তোমার সাথে আমি একটা সিরিয়াস কথা বলার জন্য এখানে ডেকেছি, তোমার সাথে আনন্দ ফুর্তি করার জন্য না। কানন বলল, আচ্ছা ঠিক আছে, আমি এখন সিরিয়াস, তুমি তোমার কথাগুলো বলো। আমি বললাম, দেখো বাসা থেকে আমাকে বিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছে, মা বাবা বলছে আমাকে আর বেশি দিন পড়াবে না, বিয়ে দিয়ে দিবে, আর হাতে নাকি ভালো একটা পাত্রও আছে। সাথে সাথেই কাননের হাসি মুখটা কালো হয়ে গেল। মন খারাপ করে সে বলল, তুমি কি ডিসিশন নিয়েছো? আমি বললাম, আমি তো তোমাকে চাই। ও বলল, তাহলে সমস্যা কোথায়? আমি বললাম, সমস্যা তুমি বেকার। আমার কথা শুনে সে চুপসে গেল, কারণ বেকারত্বের অভিশাপ তাকে কয়েক বছর ধরে ভোগাচ্ছে।
ও বলল, তুমি তোমার বাড়িতে একবার আমার কথা বলো না, তোমার বাবা চাইলেই তো যে কোনো একটা চাকরি ধরিয়ে দিতে পারে আমাকে। আমি বললাম, ওনারা কি আমাকে নিয়ে ঠেকায় পড়েছে যে তোমার মতন একটা বেকার ছেলের হাতে তুলে দিয়ে আবার চাকরিও জুগিয়ে দিবে তারা? সেদিন ওর জোড়াজোড়িতে বাসায় এসে আমি আমার মাকে বলেছিলাম, মা একটা কথা বলবো। মা তখন আমার রুম ঝাড়ু দিচ্ছিল। মা বলল, কি কথা বল? আমি বললাম, আমি একটা ছেলেকে ভালোবাসি। তারপর মা আমার সামনে এসে বলল, যে কথা বলছিস সেই কথার মুখেও আনবি না, তোর বাবা শুনলে তোকে আর আমাকে বুড়িগঙ্গায় কেটে ভাসিয়ে দিবে। মাকে বললাম, মা তুমি চেষ্টা করলে পারবে, আমি তো তোমাদের একমাত্র সন্তান, আমার চাওয়া পাওয়ার কি কোনো মূল্য নেই? মা বলল, ছেলেটা কি করে? আমি বললাম, কিছুই করে না। মা অবাক হয়ে গেল। ও অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট মা, ও অনেক ভালো একটা চাকরি পেয়ে যাবে। একে তো প্রেম করিস, তার উপরে ছেলেটা আবার বেকার, এ কথা শুনলে মনে হয় না তোর বাবা রাজি হবে। আমি বললাম, তুমি তো আগে বাবাকে বলে দেখো। মা বলল, আচ্ছা দেখি। সেদিন খাওয়া দাওয়া শেষে বাবা যখন খাটে বসেছিল তখন মা গিয়ে বলল, মা বলল, বেলা নাকি কোন ছেলেকে ভালোবাসে। এরপর বাবা কিছুটা উত্তেজিত হয়ে বলল, এই কথাটা বলার আগে তোমার অনেক ভেবেচিন্তে আমার কাছে বলার ছিল, তুমি ভালো করেই জানো আমাদের বংশে এসব চলে না। আমি সহ্য করতে না পেরে কান্না করতে করতে রুমের ভিতরে চলে গেলাম। সেদিনের পর বাবা মা আমাকে আর কলেজে যেতে দেয়নি, রুমের ভিতর আটকে রেখেছেন। আজ আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। আমার বারবার কাননের কথা মনে পড়ছে আর নিজের অজান্তেই চোখ বেয়ে পানি পড়ছে। আমি চোখের পানি মুছে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি। তারপর মা আমাকে পাত্রপক্ষের সামনে নিয়ে গেলেন। ছেলেটাকে দেখে এক মুহূর্তে আমি কাননের কথা ভুলে গেলাম। আমার কেন জানি এই ছেলেটাকে অনেক বেশি ভালো লেগে গেল। এই ভালো লাগাটা ওনার বাহ্যিক সৌন্দর্যের নাকি ওনার টাকা পয়সার জন্য, সেটা সেই মুহূর্তে আমি ফিল করতে পারিনি। সেদিন আমাকে ওরা আংটি পরিয়ে রেখেছিল। এর মাস দুয়েক পরে আমাদের বিয়ে হয়ে যায়। আর আমিও বড়লোক স্বামী পেয়ে নিজে থেকেই কাননকে অ্যাভয়েড করা শুরু করেছিলাম। যেই কাননকে আমি আজ থেকে দশ বছর আগে অ্যাভয়েড করেছিলাম, আজ দশ বছর পরে আমার নিয়তি সেই কাননের পিছনেই আমাকে ঘুরাচ্ছে। আমরা কিছুক্ষণ আসার পর দেখলাম কাননের অটোটা একটা বিল্ডিং এর সামনে এসে দাঁড়ালো। দেখলাম কানন অটো থেকে নেমে একটা আলিশান বিল্ডিং এর মধ্যে ঢুকলো। আমিও গেটের সামনে গিয়ে দাঁড়াতেই দেখলাম একজন দারোয়ান আমাকে থামিয়ে দিল। দারোয়ান বলল, এই যে ম্যাডাম, আপনি কই যান? আপনাকে তো চিনতে পারছি না। আপনি এই বিল্ডিং এর কয়তলায় কার কাছে যাবেন নাম বলুন। সত্যি কথা বলতে আমি তো এই বিল্ডিং এর কাউকেই চিনি না, কার নাম বলবো? তাই আমি বুদ্ধি করে বললাম, আসলে আমি বাসা ভাড়া নিতে চাচ্ছি। আপনি কি করে এখানে বাসা ভাড়া থাকবেন? এখানে যারা থাকে তাদের প্রত্যেকটা ফ্যামিলিতে এক একজনের দুই তিনটা করে গাড়ি আছে। আমি দারোয়ানের কথা শুনে বুঝতে পারলাম এখানে সব হাই কোয়ালিটি সোসাইটির মানুষ থাকে। কিন্তু আমার উদ্দেশ্য তো বাসা ভাড়া নয়, কানুন সম্পর্কে জানা। তাই আমি অন্য সব বাদ দিয়ে তাকে জিজ্ঞাসা করলাম, একটু আগে মেয়েকে নিয়ে যিনি স্কুল থেকে এসেছেন উনি কে? উনি বলল, আপনি কানন স্যারের কথা বলছেন? আমি বললাম জি। উনি বলেন, কানন স্যার একজন গার্মেন্টস ব্যবসায়ী, এই শহরে ওনার বড় বড় পাঁচটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে। আপনি কি ওনার ফ্যাক্টরিতে চাকরি চান? তাহলে আমাকে বলতে পারেন। কানন স্যারের বউ অনেক ভালো মহিলা, আমি রিকোয়েস্ট করলে আপনার একটা চাকরি হয়ে যাবে। প্রতি মাসে সত্তর আশি হাজার টাকা বেতন পাবেন। দারোয়ানের কথা শুনে আমার আর বুঝতে বাকি রইল না কানন এই সমাজের একজন প্রতিষ্ঠিত মানুষ। এজন্যই বুঝি মানুষ বলে ঋতু বদলাতে মাত্র দুটি মাস লাগে, কিন্তু ভাগ্য বদলাতে দুদিনও লাগে না। শুধু আল্লাহর রহমত লাগে। লোভে পড়ে কখনোই ভালোবাসার মানুষের হাত ছেড়ে দিবেন না, কারণ টাকা পয়সা আসবে যাবে, কিন্তু ভালোবাসার মানুষটা একবার চলে গেলে আর কখনোই ফিরে আসবে না।